পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ। কোন শক্তি নাই তাদের উৎখাত করার জন্য।
ATM Azharul Islam Bangladesh Jamaat-e ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সর্বশেষ দায়িত্ব পালন করেছেন। দুই হাজার বারো সালের বাইশ আগস্ট ঢাকার মগবাজার থেকে তাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ বারোটি বছর কাটিয়ে দেন কারাগারে। তিনি দলের একজন সাহসী ও দক্ষ নেতা হিসেবে অত্যন্ত পরিচিত। দলকে নেতৃত্ব শূন্য করার হীন মানসে গ্রেপ্তার করে বছরের পর বছর বন্দী করে রাখে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ। সর্বশেষ তিনি বছরখানেক আগে স্ত্রীর জানাজায় পেরোলে মুক্তি পেয়েছিলেন। চব্বিশের এই আন্দোলনের ফলশ্রুতিতে রংপুরের এই কৃতি সন্তান শীঘ্রই ফিরবেন মুক্ত বাতাসে। সমাপ্ত হবে দেশবাসীর ক্লান্তিহীন অপেক্ষা। শহীদ নেতৃত্বের ছায়া হয়ে আমাদের একমাত্র স্মৃতি মুহতারাম ATM Azharul Islam.
জনগণ জেগে উঠেছে, জনগণ পরিবর্তন চায়। জনগণ দেশকে আজকে নতুন শতাব্দীর এই দিনে তাদেরকে আজকে ভাগ্য গড়তে চায়। জনগণের ভাগ্য গড়তে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই। মানুষ তুমি শয়তানা বুঝতে পেরেছে বলেই আজকে কারো বিরুদ্ধেই কথা বলে না। সকল মতামত আজকে তাদের ইসলামের ব্যাপারেই। আজকে তাই আমাদের আত্মতৃপ্তি হয়েছে, আমরা সঠিক পথে রয়েছি, সঠিক আদর্শই গ্রহণ করেছি। তাই সংগ্রামী বাংলাদেশের রাজধানী ঢাকার সংগ্রামী ভাই ও বোনদেরকে আকুল আবেদন জানাবো, আসুন একদিকে আওয়ামী দুঃশাসন হাত থেকে দেশ এবং জাতি রক্ষার আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। ঠিক তার পাশাপাশি মানুষের ভাগ্য পরিবর্তনের স্থায়ী আমাদের যে কর্মনীতি, আল্লাহর আইন এবং সতকের শাসনের জিহাদের সবাইকে আমরা নিয়োজিত করি। আগামী বাংলাদেশ হবে ভারতের দালাল মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনাদের সবাইকে আজকের এই সুধী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।